কিন্তু কি মাছ সেগুলো তোমাদের বলতে হবে। কে বলতে পারো দেখি নামগুলো?
পোনা মাছ উঠছে কই? পোনা মাছ
এই নামগুলো আমি তোমাদের কাছ থেকে জানতে চাইছি, এগুলো কি মাছ? ঠিক আছে, বাবু রয়েছে, দিদির ছোট ছেলে রয়েছে, দুজন মিলে। আর এই যে তোমাদের জাল মারা বড় মাছটা দাদা, বড় ওস্তাদ দাদা, দেখেছো?
রূপচাঁদা ছেড়ে দিচ্ছ
এটা এগুলো সব। হ্যাঁ, ছাটি ছাটি
পরে আবার ভিডিও আনছি আমি, আবার আজকে ভিডিও আনছি দেখো।
কেন?
তেলাপিয়া তেলাপিয়া,
রূপচাঁদা কি ছেড়ে দিচ্ছ নাকি? না ঠিক আছে।
এই এই ছাটি এনে ও পুকুরে, ওই পুকুরে দিতে না, ওই ছাটি ওই একটা।
দেখো আর আছে তাহলে
তা দেখবি তো তুই, সব আমি দেখবো। হ্যাঁ,
আমি মাছ থেকে গন্ধ হয়ে গেছি, ছোট ছোট মাছ ধরতে পারছি না।
এবার এই শোন, আমরা জাল টানবো, ওটা ভিডিও করবি। এই লাস্ট
ভিডিও আমি তো লাইভ করছি, লাইভ ইউটিউবে লাইভ করছি।
কি কার লাইট করছিস?
মা কোথায় গেল?
এই এ বিরিয়ানি কি সে কই দে না।
হ্যাঁ হ্যাঁ, সে তো পুরো সে ইয়েতে ব্যাগের ভিতরে,
এই জুতো কার?
ব্যাগের ভিতরে, ব্যাগের ভিতরে। দেখতে পাচ্ছ আমাদের সবাই মাছ ধরছে পুকুরে। এখন একটু আগে কত বড় বড় মাছ পেলো, আবার মাছ ধরার জন্য তৈরি হচ্ছে। কোথায় সে সবাই?
ও
বিল্টু ভাই দেখতে পাচ্ছ পুকুর। ভাই বিল্টু কোথায়?
দুটো যাই না কোথায়,
ওরা জলে টলে পড়ে যায়নি তো?
আর মাছ ধরবো না।
কেন? আরে ওরা ধরবে, মেশো আসছে আবার।
ইয়ে পরিষ্কার ছিল, পুকুর পরিষ্কার ছিল।
পুকুরটা পরিষ্কার হয়ে যাচ্ছিল তোমার। চল আর লাগবে না,
তো ধরবা ধরে আবার ছেড়ে দেবো নি ওই পুকুর ভালো হচ্ছে, চলো।
ওগুলো বড় বড়।
এই যে তেলাপুয়ে
এ স্নান কি এখানে করো না পুকুরে?
কে করবে মাছ? রানুমাজি করবে।
হ্যাঁ আমার
ও পারবে না।
না না
ছোট ছোট মাছ।
আমি মাছ কাটতে পারি।
তুমি ওই ধুতিটা ছেড়ে গামছা পরে বরঞ্চ মোচাগুলো ছাড়াও।
হ্যাঁ কোথায় ধরছো?
আমি
একটু কেটে দাও।
সে আমার দুটি লাগে না, তুমি নিয়ে আসবে
কই সে কই? এ রানু কই?
এগুলো মাখানো আছে নাকি? সে ইয়ে করা আছে?
না ফাটাতে হবে।
খাবা না, খেয়ে এসে বসলে হতো না, তুমি পরে খাবা। কি অন্য জায়গা দিত।
একটা ভিডিও টিডিও ফটো ফটো কি ছাড়িনি। আর ও কি মানে উল্টো পাল্টা বলতেছে। জানো আর কি
কেন কি হয়েছে?
মোটা কাটতেছে
ও খাবা না মা রুটি?
কি খাবো কই তোমার?
কখন খাবা? ওরা কেউ খাবে না?
ফোন এসে তো ফোন নিয়ে চলে।
বাটি নেই? একটা বাটি এনে দিবি, ছোট বাটি।
কোথায় বাটি?
ও বাসনের থাকায়।
বাসনে থাকায়। ঠিক আছে। What is your name? Our name, my name is Raj Mukherjee. My name is Raj Mukherjee. Hi, কোথা থেকে বলছেন কমেন্টে বলে যান। মা কীরকম বাটি নিয়ে যাবো? কোথা থেকে দেখছো কমেন্টে বলো।
লাইভ করছিস ইউটিউবে?
হ্যাঁ হ্যাঁ,
মাছ দেখেছিস?
ওই প্রথমে যা একটু শুনে দেখেছিলাম, তারপরে তো বন্ধ হয়ে গেলো মাছ ধরা। প্রথমে তো মাছ ধরছিল, তা এখন আর মাছ ধরছে না।
তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও লাইভে, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, লাইভে জয়েন্ট হয়ে যাও। দেখতে পাচ্ছ ওই সাইডে ওরা বড়ি দিচ্ছে, বড়ি বড়ি চেনো? বড়ি তোমরা বড়ি চেনো? ওই দেখো ও বড়ি দিচ্ছে ওরা, দেখতে পাচ্ছ ওইখান থেকে ওখানে ওরা বড়ি দিচ্ছে। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান हमारा हमारा সারে জাহাঁ সে আচ্ছা। দেখতে পাচ্ছ ওখান থেকে একজন চলে আসছে হেঁটে হেঁটে, আবার মনে হয় চলে যাবে। না না না, যাচ্ছে না, চলে আসছে। ওই দেখতে পাচ্ছ একটা পুরো হাতির মতো দেখতে একটা মানুষ চলে আসছে। ওটা কি, ওটা হলো ছোট হাতি, ছোট হাতি, একটা ছোট হাতি চলে আসছে।
মাঠটা মাঠটা খাওয়ার জন্য তোর পিঠটা চুলকাচ্ছে।
দেখেছো, দেখতে পাচ্ছ ছোট হাতি চলে এসছে। দেখো দেখো সবাই দেখতে পাচ্ছ, আপনাদের সবার প্রিয় রানু ভট্টাচার্য। কেউ নেই এখন।
তুই ইউটিউবে লাইভ করছিস?
ইয়েস। কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি কমেন্ট করো, বলো সবাই মিলে একবার কমেন্টে লিখে দাও জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। কিছুদিন আগে প্রজাতন্ত্র দিবস গেল, সেই উপলক্ষে তোমরা সবাই একবার কমেন্টে জয় হিন্দ লেখো, জয় হিন্দ লেখো, সবাই লেখো তাড়াতাড়ি ঝটপট জয় হিন্দ লিখে দাও। জয়েন জয়েন জয়েন্ট।
আমি তাই বলি প্যান্টটা কোন তুলে দিয়েছে, এই প্যান্ট জীবনে কোনদিন এখানে শুকায়? কোথা ভগবান।
যে যে কমেন্ট করবে তাকে পিনে বসিয়ে দিচ্ছি। আসো, চলে আসো। কারো যদি সাবস্ক্রাইবার প্রয়োজন থাকে কমেন্ট করো, কমেন্ট করো, সাবস্ক্রাইবার তাকে দেওয়া হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, भारत माता की जय। सच्चे सनातनी कमेंट में जय श्री राम लिख के जाइए। सच्चे सनातनी যারা সনাতনী তারা জয় শ্রীরাম লিখে যাবে, জয় শ্রীরাম। যারা লাইভে আছো তারা তারা একবার জয় শ্রীরাম লিখে যাও। কট্টর হিন্দু জয় শ্রীরাম लिख के ही जाइए जाइए। कट्टर हिंदू फैन जय श्री राम लिख कर जाइए। जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम। हरे कृष्ण जय श्री राम, हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
দেখতে পাচ্ছি না কিন্তু কারো কতজন আছে?
একজন আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই জোরসে বলো একবার হরে কৃষ্ণ হরি বল হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হুম, পড়াশোনা হচ্ছে না, বাদ দে, তুমি করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই জোরসে একবার বলো, এই কৃষ্ণ গোবিন্দ, সবাই আমাদেরকে রক্ষা করো। এই কলিযুগে তোমরাই আমাদের ভরসা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। कट्टर हिंदू लोग जय श्री राम बोल के जाइए, कह के जाइए। যারা যারা হিন্দু আসো তারা সবাই একবার জয় শ্রীরাম বলে যাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একবার হরি বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, মনের জ্বালা জুড়িয়ে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন পথে পথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সবাই একবার প্রেমানন্দে একবার হরি হরি বলো। হরি বল হরি হরি বল হরি হরি বল।
দেখতে পাচ্ছ কি আসছে সামনে, দেখো এসে গেছে, এসে গেছে, এসে গেছে, চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মাছ
সবাইকে জানাই আজকে শুভ বলে আজকে শুভ কিছুই না তো, শুভ মাছ দিবস।
শুভ মাছ দিবস।
সবাই এখন বাড়ি বসে আছে, এখন কৃষ্ণ নাম নিচ্ছে, এখন মাছ খাবো। Bye bye, tata.